আসসালামু আলাইকুম। আজকের রেসিপি একটা ডিম দিয়ে দুই কাপ চালের আটা দিয়ে খুবই ঝটপট বিস্কুট রেসিপি। এর জন্য আমি একটা ডিম নিয়েছি ও চিনির শিরা নিয়েছি, আর এখানে দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম, চিনি ও লবণ ভালোভাবে ফেটানো হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি এখানে দুই কাপ চালের আটা। এখানে আমি শুকনো চালের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজা চালের আটাও দিতে পারেন। এবার আমি ডিমের এই মিশ্রণের সঙ্গে শুকনো চালের আটা ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে যদি মনে হয় আটা খুবই শুকনা, তাহলে এখানে সামান্য পানি ব্যবহার করতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, এখানে যেহেতু চালের গুঁড়া। এই পিঠাটি খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এখানে কোনো রকম আটা ব্যবহার করা হচ্ছে না, সুজি ব্যবহার করা হচ্ছে না। আপনার ঘরে যদি চালের গুঁড়া থাকে আর একটা ডিম থাকে, বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা নাস্তা রেসিপি। আমি এইখানে সামান্য পানি দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। এরকম একটা শুকনা শুকনো ডো হবে। এবার আমি সামান্য নিয়ে যে আকৃতিতে বানাবো সেটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে চমচম সাইজের মতো বানিয়ে নেব। এটা একটু চিকন চিকন করে বানিয়ে নিতে হবে। যত চিকন ও পাতলা করে বানাবেন ততই জলদি সিদ্ধ হবে ও ভাজাটা খুবই সুন্দর হবে। আমি এইখানে আরও কিছু রয়েছে বানিয়ে নেব। আমি কিন্তু এখানে একা বানাচ্ছি না, এখানে আমার মেয়েও বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার কড়াইয়ে তেল নিয়ে নেব পরিমাণ মতন। মিডিয়াম হিটে এবার আমি পিঠাগুলো ভেজে নেব। এই পর্যায়ে দেখবেন এই পিঠাগুলো মাঝখান থেকে ফেটে ফেটে যাচ্ছে। এটাই এই পিঠার বৈশিষ্ট্য। যত ফাটবে ততই ভাজতে সুবিধা হবে, মুচমুচে হবে। পিঠার এক পাশ যখন হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। প্রতিটা পিঠা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এই পিঠাগুলো তুলে নেব। আমার পিঠাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আপনাদেরকে এবার আমি পরিবেশন করে দেখাবো। প্রতিটা পিঠাই কিন্তু ফেটে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো।